জীবনটা যেন একটা দীর্ঘ যুদ্ধ। প্রতিদিন হাসির আড়ালে লুকিয়ে থাকে অসংখ্য কষ্ট। মানুষ ভাবে আমি সুখী, কিন্তু বুকের ভেতরটা আসলে ভাঙা স্বপ্নের কবরস্থান। যাদের জন্য ভালোবেসেছিলাম, তারাই আজ পথ ভুলে হারিয়ে গেছে দূরে। আশার আলো ধরতে গিয়েও বারবার অন্ধকারে ডুবে গেছি। বন্ধু, আপনজন সবাই ব্যস্ত তাদের নিজের দুনিয়ায়, আর আমি একা হয়ে যাই রাতের নীরবতায়। চোখের জল মুছতে মুছতে একসময় চোখই শুকিয়ে যায়, তবু মনে জমা থাকা যন্ত্রণা শেষ হয় না। মনে হয় এই কষ্টগুলোই বুঝি আমার একমাত্র সঙ্গী, আমার ছায়া, আমার গল্প। কখনো কখনো মনে হয় আকাশটা আমার দিকে হাসছে, অথচ আমি ভেতর ভেতরে ধীরে ধীরে ভেঙে পড়ছি।